এই দেখা
ফিরবে কামতে দিচ্ছে।
রেনবা থোতা তুই ভাই কেমন দিয়ে দিছে মধু খাইতে যায় কি জিমায়
কতক্ষণ পরে দেখবি ঠোঁট এইরকম হইলা দেবো গা।
এরম হইলা দেবো। এই চিলি আমার হাতে আইসা উইরা বইছে।
এটা দুধ খাইলে।
ওই যে ওই যে হাতে কি রে রহিন ভাই?
পাপ্পু হ্যান্ডশেক মাগো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমার খামারের কিছু আপডেট দেব। তো প্রথমতে দেখাতে চাই আমার এই যে পুকুরটা, দেখেন পুকুরটাতে মাছগুলা অনেক ফালাফালি করতেছে, ওই যে দেখা যায় কিনা জানি না, এই দূর থেকে দেখা যায় না, হ্যাঁ দাঁড়ের থেকে সুন্দর দেখা যায়। এই যে পুকুরে হাঁস আছে কিছু দেশি হাঁস, এই যে এখানে আছে চীনা হাঁস, এই আর কি। এই যে এখানে মুরগি আছে আর চীনা হাঁসটা আছে। হাঁস, তোর খিদা লাগছে? খাবি কিছু? খাবি? আয় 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 আয়। এই দেখেন সাথে সাথে আসতেছে, এটা খিদা লাগছে। হ্যাঁ সব হচ্ছে পোষা। আসো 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 আসো, ওই খিদা লাগছে বুঝছেন, এই জন্য ইয়া করতেছে। আসো আসো আয়, ভুট্টা খায় দেন, আয় আয়, হুম হুম, আয় আয় আয়। এই দেখেন একটু নিচা পোছা দিছি, অনেক আইতাস। আয় ভুট্টা খাবি? আয় আস। দেখেন এটা পিস পিস আসে বুঝছেন তো, এটা এটা খিদা লাগলে এরকম করে, হ্যাঁ বেশিরভাগ। এই যে আসো আসো, মাশাআল্লাহ দিলে অনেক ফ্রেশ আর সুন্দর। আর খালি সারাদিন ফ্যাস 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 আওয়াজ করে, পানক সাপের লান, ওই কিং কোবরা সাপ আছে না, ওইগুলার মতো। এই দেখেন চিলি আমার হাতে আইসা উইরা বইছে ভুট্টা খাওয়ার জন্য। এই যে চিলি ভুট্টা খাইতেছে। আর ওইখানে এই যে উপরে রেসার জোড়াটা, এটা আসতে চাইতেছে। রেসার জোড়াটা আইসা হাতে আইসা অভ্যস্ত না, কারণ এটা এক বছর বাড়ি থেকে দূরে ছিল বুঝছেন তো। এই যে নিচে নামছে, এক বছর পর কার বাড়ি থেকে যেন আটকে রাখছিল, এক বছর পর নাইমা আসছে। এই যে এখন আইসা বাচ্চা ডিম পারছে দুইটা, একটা বাচ্চা ফুটছে আর একটা বাচ্চা ডিম নষ্ট হয়ে গেছে। আয় চিলি আয় এখানে রাফিনের খরগোশটা ভুট্টা খাইতেছে। কিরে ভুট্টা পাইলো কই এদিকে রাফিন?
ওই গাছটা আছিল।
গাছ আছে।
গাছে আসিল। তে ওই যে ওই যে হাতে কি রে রহিন ভাই, দেন হাতে কি ইয়া আসলায় আসলে ভুট্টা খায় সেই তো।
হুম,
ওই দেখছেন
খাবারের জ্ঞান জ্ঞান সবারই আছে।
দেখছেন খাবারের জ্ঞান কিন্তু সবারই আছে আসলে।
আরে সুল্লা দিতে,
ওই দেন হাতে আসলে খাইতে। রাফিন এটা সুইলা দে তো দেই,
এটা সুল্লা দিতে গেলে তো
তুই এটারে কোনো গাছ ফানে কিছুই দেস না, এটা যে বাচ্চা রয়েছে একটু বেশি বেড়া, এই ভুট্টা লতা পাতা খায় বাচ্চা রয়েছে এটা।
আয়।
আইবুনি দাঁড়ে গেছে গা, হুদা হুদা এটার খাবার নষ্ট করলে যা। তুই এটা ঘাস খাইতেই না, ঘাস সামনে দিয়ে দুগা দেখ খায়নি, সামনে নিয়ে দিলে খাইবো না যাইবো গা, ওই যাইতাছে গা।
এখন রাফিন ওটা ধরতে ব্যর্থ হয়ে যায়।
এটা এখন বন খরগোশ হয়ে আছে, বন খরগোশ রাফিনের দেখলে খালি দৌড়ায়। কিরে এটা মানে সরকারি খরগোশ রাফিন, যে পাইবা হ্যাঁ কিন্তু ধরে লিয়ে যাবো, এটা তোমার নাই, কেন এটারে তুমি
এটা না আমার, এটা আমার, এটা আমি কেউ কইতে পারবো না।
আরো হ্যাঁ রাস্তায়
দেখাশোনা করো না। প্রিয় দর্শক, এই যে মোস্তাক ফুল, এটারে আমাদের এলাকায় মোস্তাক ফুল বলি। তো এটা আমরা ছোটবেলা কি করতাম, এই যে এটার ভিতরে অনেক পিঁপড়া থাকে, কারণ এটার ভিতরে মধু থাকে। তো ছোটবেলা এটা আমরা কি করতাম, এই মুখে নিয়ে মধু চুষা খাইতাম পাখির মতো। কিরে মিষ্টি লাগে ইমো?
হ্যাঁ মধু পিঠে কামড়ে দিচ্ছে
হ্যাঁ এ এটা খা। থোতা তুই ভাই কামড় দিয়ে দিছে মধু খাইতে যায় কি জিমায়, এটা খা দে, এটা এটা খা, এলো
পেনার কবি।
হ্যাঁ ফিরফা নাই খা, মিষ্টি লাগেনি, জিব্বা তো অনেক কামড় দিয়ে রাখছে।
এই যে ছোট ভিতরে কামড়ে রাখছে।
তো তুই ফিরফা দেখে খাস কে রে?
কতক্ষণ পরে দেখবি ঠোঁট এইরকম হইলা দেবো গা।
এরম হইলা দেবো এই কুংফু হোস্টেল না কি এলান হয়েছে না একটার থোতা এই হুইলা যায় সাপে কামড় দিলে।
এটা দুধ খাইলে।
এই মো তোর মুখ আবার হুইলা জানি দেস। দর্শক, এই যে আমাদের একটা বাঁশমুড়া আছে বাড়ির পাশে, দেখেন বাঁশগুলা কত লম্বা হয়ে গেছে অল্প দিনের ভিতরে। তো বাঁশগুলা, বাঁশ নিয়ে কিন্তু একটা সুন্দর ঘটনা আছে। চায়নায় এক প্রকারের বাঁশ পাওয়া যায় যেগুলা কিনা প্রথম চার পাঁচ বছর একবারে মাটির নিচে রাইখা, মাটির নিচে অঙ্কুর পুইতা, তারপর আপনার উপর থেকে পানি সার পানি দিয়ে রাখতে হয়। প্রথম চার বছর এটাতে অনেক সেবা যত্ন করতে হয়, কিন্তু কোনো সুফল দেখা যায় না। দেখেন এইখানেও দুইটা আছে, অনেক দ্রুত লম্বা হয়েছে বাঁশগুলা, কিছুদিন আগেও ছোট দেখছি। তো বাঁশ নিয়ে যেটা বলতেছিলাম, চায়না এক প্রকারের বাঁশ পাওয়া যায় যেগুলো কিনা চার পাঁচ বছর মাটির নিচেই লালিত পালিত করে কৃষক, উপর থেকে সার পানি নিয়মিত দেয়, কিন্তু কোনো সুফল পাওয়া যায় না। কিন্তু দেখা যায় হঠাৎ প্রথম ছয় মাসে, চার পাঁচ বছর পর প্রথম ছয় মাসে বাঁশগুলা একেবারে অলৌকিকভাবে আশি থেকে পঁচাশি ফুট লম্বা হয়ে যায়।
তো এখানে অনেকটা শিক্ষণীয় বিষয় আছে দর্শক, যেটা বলতে চাচ্ছি, অনেকে আছে যে কাজের প্রতি লেগে থাকে না, হ্যাঁ। তারপর অনেকে আছে, যেমন ইউটিউব নিয়ে একটা ধারণা দেওয়া যাক, অনেক মানুষ আছে ইউটিউবার হতে চায় কিন্তু তাদের কোনো ধৈর্য নেই। তারা কি করে, প্রথম সর্বোচ্চ দশ থেকে পনেরোটা ভিডিও বানিয়ে কোনো যদি কোনো সাড়া না পায়, কোনো সাবস্ক্রাইবার, কমেন্ট বা ভিউ না হয়, তারা হতাশ হয়ে যায়। আসলে এইখানে লেগে থাকতে হবে, হ্যাঁ, আপনার কন্টিনিউ লেগে থাকতে হবে, টানা লেগে থাকেন তিন চার মাস, তারপর সুফলটা বুঝেন না আপনি, তারপর কি হয় দেখুন। কিন্তু আমরা কি করি, সর্বোচ্চ এক সপ্তাহ পনেরো দিন বা এক মাস লেগে থাকি ইউটিউবের পিছনে, তারপর কোনো সুফল না পেয়ে আমরা হতাশ হয়ে ইউটিউব ছেড়ে দিই। আসলে বাঁশের গল্পটা ঠিক এরকমই, অনেক দীর্ঘক্ষণ নিচে থাইকে আপনার স্কিল বাড়াতে হবে, আপনার ভিডিও কোয়ালিটি বাড়াতে হবে, অনেক কিছু করতে হয়। যেমন আপনার কথা বলার ধরন, কথা বলার স্টাইল স্মুথলিভাবে না বলতে পারলে কিন্তু দর্শকরা আপনার ভিডিও দেখবে না। তো এই হচ্ছে যে সর্বোপরি আমার আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের পরিশ্রম করতে হবে, কিন্তু এই পরিশ্রমের সুফল দেখা যাবে না। যখন সুফল দেখা যাবে তখন দেখবেন একবারে নিমিষে অল্প সময়ের ভিতরে এই বাঁশের মতো দ্রুত আপনার সফলতা বৃদ্ধি পাচ্ছে। তো বাঁশের এই কাহিনীটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন এবং সাথে সাথে একটা লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে গ্রামীণ জীবনযাপনের ভিডিও দিয়ে থাকি। তো যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং আমাকেও সাহায্য করবেন, যাতে আমিও হতাশ না হই এই বাঁশের কাহিনীর মতো। এই যে এখানে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, চীনা হাঁসগুলা তিন চার মাসে অনেক বড় হয়ে গেছে, যে নিচে দেখা যাইতেছে এই যে চীনা হাঁসগুলা অনেকগুলা, এগারোটা চীনা হাঁসের বাচ্চা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। আর চীনা হাঁসের এটার মা যেটা, এটা আবার ডিম পাড়ার জন্য বাসায় এই বাসা বিচারতাছে আর কি, ঘরে যায়া বিভিন্ন পাতিল পুতিল ফালায় দেয়, তারপর আপনার হ্যাঁ খেরকুটা নিয়ে বইসা থাকে, মানে আবার ডিম পারবে আর কি, যা লক্ষণ বুঝতে পারলাম। তো এই হচ্ছে যে আমার চীনা হাঁসের আপডেট। তো আসুন ভিতরে দেখাই আপনাদের, একটু ভিতরে আপডেটটা দেখাই। এখানে হচ্ছে যে এই যে জালগুলা, মুরগিগুলা কি করে ওই টিনের ওই পাশে চলে যায়, টিনের ওই পাশে চলে যায় মানুষের অনেক ক্ষতি করে, আর ওই পাশের মানুষ যারা আছে তারা অনেক বকাবকি করে। সেই জন্য কি করছি, উপর দিয়া জাল দিয়ে দিছে। আসেন ভিতরে যেয়ে দেখাই। এ দেখেন ভিতরে আসার সাথে সাথে মুরগিগুলো আমার কাছে এসে পড়ছে। হ্যাঁ, মুরগিগুলা খিদা লাগছে, যে মুরগিগুলা মুরগিগুলা কিন্তু ওই বড় মুরগিগুলা সবচেয়ে বেশি বেয়াদব। দেখেন ওরা আমারে গালমন্দ শোনায়। হ্যাঁ, এই যে এই জালটা দিছি, এই জালটার উপর দিয়ে দরকার আছে ওই পাশে যাওয়ার, এই জন্য কি করছি আরেকটা জাল নেট এই উপর দিয়ে টানিয়ে দিছি যাতে এটা দিয়ে না যাইতে পারে। তো মা কালকে বলল যে কালকেও নাকি দেখছে ওই সাইডে চলে গেছে মুরগি, তো কিভাবে যায় জানি না। তারপর উন মা বলল যে মা নাকি দাঁড়িয়ে রয়েছে কাছে, দেখতাছে যে এই মন্ডফল, এটা একটা মন্ডফল গাছ, জামরুল গাছ, আমাদের বাসায় মন্ডফল বলি আমরা আমাদের গ্রামের বাসায়। তো এই জামরুল গাছের উপরে উঠা ওরা কি করে, এই আগার ভিতরে উঠা ওইখান দিয়ে উড়াল দেওয়া জায়গা। তো কি এক জ্বালাতনে পড়ছি রে ভাই। এখানে কত জায়গা, কত স্পেস, এখানে থাক তোরা, দরকার কি ওই পাশে যাওয়ার, আমাদেরকে গালমন্দ শোনানোর। এই যে মুরগিগুলা এই লাঠি বায়া ওই যে এই যে এইখান দিয়ে দেখেন, এইখান দিয়ে চালের উপরে উঠা যায়, দেখে একটা মশারি টানিয়ে দিছি, তারপর ওই মশারির নিচে দেওয়া জায়গা। কি বলুন, যে খাসালত বলে না, খাসালত যায় না ধুইলেও গ্রামের বাসায় এটা হচ্ছে যে মুরগির অবস্থা। তো এই জালটা দেখেন কত সুন্দর করে জালটা দিছি। হ্যাঁ, আশা মনে করছিলাম যে এইটার উপর দিয়ে যাইতে পারবো না, তারপরে দেখি এই গাছগুলা বায়া এই মুরগির বাচ্চাগুলো আবার ওইখানে চলে যায়। দেখেন দেখেন সবগুলো আইছে মাশাআল্লাহ দিলে। ওই দেখেন আমার হাতে ঠুরকাইতেছে, দেখছেন কিভাবে ঠুকরাইতেছে, সবগুলো আসছে। যা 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 সব। এটি কিন্তু সব দেশি মুরগি, হ্যাঁ দেশি মুরগির বাচ্চা সবগুলা। কিরে প্রিয় দর্শক, এই যে এখানে আমাদের একটা চীনা হাঁস অনেক অসুস্থ। এই চীনা হাঁসটা ডিম পাড়া ডিম পারছে, কন্টিনিউ ডিম পারতাছে, কিন্তু এই এই অবস্থা অসুস্থ হয়ে গেছে। তো এখন রাফিনে ডাইকা বলতাছে যে আপনাদের চীনা হাঁস ভাই একটা দেখেন কিভাবে অসুস্থ হয়ে জিম ধরে বসে রয়েছে। এই চীনা হাঁসটা দেখেন অনেক অসুস্থ হয়ে আছে। এটা কি ধর্মু না নিবে থাকতো না বয়ে থাক। তো এটা সকালবেলা আদার খাইছিল নি? খায় না আদার, দইরা খাওয়ান লাগে। তুই আর দে আজকে ওষুধ আন মনে গেলে। চীনা হাঁসটা একবার অসুস্থ হয়েছে। ডিম পারছিল না মা কয়টা? চারটা ডিম পারছিল। দর্শক চারটা ডিম পাড়ার পর এটা অসুস্থ হয়েছে। তো ডিম পাড়তে গেলে কিন্তু অনেক শক্তি লাগে, কিন্তু এটা শরীরে কোনো শক্তি নেই, এই জন্য আরো অসুস্থ হয়ে যায়। দেখেন হাঁসটা, আর এই যে বড় হাঁসটা, এই যে আমগো পাপ্পু। পাপ্পু কিন্তু কিছুদিনের ভিতরে মা হতে চলেছে কেন রবিন ভাই?
মা হতে চলেছে।
পাপ্পু,
পাপ্পুর পেটের মধ্যে চার থেকে পাঁচটা বাচ্চা আছে।
হুম পাপ্পু কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়। পাপ্পু একবারে লেতা পোতা, এ দেখেন
কত সুন্দর একবারে,
হ্যাঁ, কালার কালার কিন্তু অনেক সুন্দর। আর পাপ্পু কিন্তু এখন মিশুক বেশি হয়েছে। এই ফেটা চাপ দিস না, ফেটা বাচ্চা দেখছেন
পুরো চকচকে কালার।
আর এই বাঘের মতো ডোরা ডোরা কেন রবিন ভাই?
হুম পাপ্পু
এই বাঘের মতো ডোরা ডোরা। পাপ্পু হ্যান্ডশেক মাগো, হ্যান্ডশেক গেছি গা।
নিসিলি ওকে দিলে। এমন নিছিলি।